শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? এই মিষ্টি গরমের তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। মিষ্টিই বলতে হবে গরম, কেননা এই পরিমাণে গরম পড়েছে যে মানে কি বলবো আর। তখন দেখো 9টা বাজে, সেই তো কোন সকাল থেকেই রোদ, বাপরে যা চড়া রোদ। দেখো না রোদের যা দেখা যাচ্ছে, আমি অবশ্য দেখাইনি। দেখো জানলার পর্দা সব আটকে রেখেছি, এত ঘরে রোদ আসছে, এই ঘর এই ঘর সমস্ত ঘরের পর্দা আটকানো। তারপরে তো এই যে জামা কাপড়গুলো নিয়ে এসে ভাঁজ শুরু করে দিলাম। এত গরম তো অভ্যাস নেই, আর সেই গরমে মানে জ্বালা পোড়া শরীরের উঠে পড়েছে, এত গরম। তো তাই ভাবলাম যে এই গুড়ের শরবত, তো চিনি তো খাই না, তো গুড়ই খাই, তো সেই কারণে আর কি সুগার টুগারের কোনো ব্যাপার নেই, এমনি খাই না, বলে চিনি নাকি খুব খারাপ, কেমিক্যাল থাকে আর কি। তো কালকে ভিডিওটা করে বেশ আজকেও একটু ইচ্ছে করলো যে এরকম ভিডিও করি আর কি, ব্লগ করি। তো সেই কারণে আজকেও আবার গরমের মধ্যে ক্যাতরাতে ক্যাতরাতে ব্লগটা শুরু করলাম। গরমে তো সত্যিই কিছু ভালো লাগে না, না সাজ না গোজ কোনো কিছুই করে ভিডিওর সামনে। এই বন্ধুরা তোমাদের একটা কথা বলবো, এই যে দেখো শেরু এখানে বসে আছে। তো গেল কালকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে শেরুর লোমগুলো কাটা হয়েছে।
তো এবার শেরুর যখন তার আগ মুহূর্ত অবধিও শেরু চঞ্চলে ছিল, যা করে প্রতিদিন তাই করছিল। এবার লোম কাটার আসার পরে শেরু স্নান করলো। তো শেরু এবার স্নান করার পরে বুঝতে পারছে সবাই একটু শেরুর দিকে, মানে আমরা তিনজন আর কি, একটু অন্যরকমভাবে তাকাচ্ছি কিংবা হাসছি, কিছু বলছি, হ্যাঁ, তো সমস্ত কিছুই বোঝে। তারপরে হচ্ছে তখন থেকে যে ও একটা চুপচাপ হয়ে গেল। হ্যাঁ, মানে কাল ধরো 3:30টার থেকে আজকে তোমার 12টা 12:30 অবধি। তারপরে তোর বাবা সমানে শেরুকে মানে একটু পটিয়ে পটিয়ে, না শেরু কারোর কাছেই যাচ্ছে না, কথা বলে না, চুপচাপ। আর বিছানায় তুললে টুক করে নিচে নেমে যায়, যেখানে ঠান্ডা সেখানে শুয়ে থাকে। কালকে তো মাংস রান্না করেছিলাম, মাংস হলেই সামনে আসে এসে করে, সেরকম কিছুই কালকের থেকে করেনি। আজকে 11:30 11:45টার দিকে থেকে ওর বাবা মানে স্বাভাবিক করাতে শেরু তারপরে তোমার একটু স্বাভাবিক হলো। হ্যাঁ, মানে ওর কি সেই লোমগুলো কেটে ওর কি লজ্জাবোধ হচ্ছিল নাকি কি একটা ফিলিংস হচ্ছিল ঠিক বুঝতে পারছিলাম না। হ্যাঁ, তো এই যেখানে ডাল ফুটে গেছে, আলাদা কড়াই ফোড়ন দিয়েছি, এটা আর তুলতে পারিনি। কি গরম, তারপরে উনানের গরম আজকে, ওই যে দেখো। হ্যাঁ, তো এই মানে আসেই না, মানে সমস্ত লোম মানে ছেটে দেওয়া হয়েছে জানো তো, এত গরম আমরাই টিকতে পারছি না, ও কি করে টিকবে বলো তো এত গরমে। তো যাই হোক, সেটাই হলো কথা। মানে এই রকম পরিস্থিতি, মানে এখনও অতটাও স্বাভাবিক হয়নি, মানে ও যতটা আর কি করে আর কি, কিন্তু ততটাও হয়নি। তো দেখা যাক আস্তে আস্তে কবে ওর লজ্জাটা কাটবে। তো এখন আমাদের মনে হচ্ছে ওর কি লজ্জাই লাগছে নাকি লোমগুলো কাটার পরে অতিরিক্তই নিজেকে হালকা মনে করছে বলেই কিছু একটা তো ফিলিংস হবে, না হলে এরকম করবে কেন? হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে কথা, কি বলবো আর ঠিক বুঝতে পারছি না যে ওর কি হলো আর কি। তো এরকম টাইপের ভিডিও করতেই আমার ভালো লাগে আর কি। তো যাই হোক, যখন যেরকম পরিস্থিতি তখন তো সেরকম ভিডিওই করতে হবে। হ্যাঁ, কোনো কিছুকেই একবারে ছেড়ে দিলে চলবে না। তো এখন ভালো লাগছে কয়েকদিন করতে করছি। হ্যাঁ, তোমরাও সবাই দেখো ভিডিওগুলো আর কি। হ্যাঁ, অনেক কষ্ট হয় এই গরমে, বাপরে বাপ, আমি তো মানে রাত অবধি ভিডিও টানতেই পারিনি। হ্যাঁ, দুপুর দুপুরেই ভিডিও শেষ করে দিয়েছি। দুপুর না ঠিক, তোমরা দেখতে পাবে যে আমি একটু আমাদের পেছনের বাগানে গেছিলাম আর কি। মানে গিয়ে তো মানে সেই কি পরিস্থিতি, আর আমার একটু বিকেলবেলায় না ঘুমালেই ভালো লাগে না, কিন্তু আজকে এক ফোঁটা ঘুম হয়নি। লস্যিতে এই পরিমাণে মানে গুড়ের জল দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে তোমার বরফ দেওয়া হয়েছে, আর দই তো আছেই। দেখো না বের হয়ে যাচ্ছে সমানে ঘোরাতে গিয়ে। তো যাই হোক, আমি করিনি অবশ্য, এটা ছোটো ছেলেই করেছে, বলে বলে দিয়েছি। তো এই হলো গিয়ে ব্যাপার। ও তো নুন দেয়নি, তারপরে আবার গ্লাসের মধ্যে নুন দেওয়া হয়েছে। এখানে একটু গোলাপ জল দিচ্ছি, সেন্টটা ভালো হয়, এটা অবশ্য ওর বাবা বলছে এই টিপসটা, ঘোলের মধ্যে একটুখানি তোমার গোলাপ জল দিলে নাকি ভালো হয়। ঘোল না, এটা ঠিক লস্যি, এটা ঘোল না। তো যাই হোক, ওই একই উনিশ আর বিশ। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো ভিডিওটা অনেক মানে শখ করেই আজকের ভিডিওটাও করেছি। দেখি যদি শরীর গরম সব ঠিক থাকে আগামীকালও চেষ্টা করব ভিডিও করার সারাদিন। না হলে যে কাজটা করতাম সে কাজটার থেকে তো এখন একটু বিরতি নিয়েছি। তোমাদের গেল কালকেই বলেছি যে এখন ওটার থেকে একটু বিরতি নিয়ে আমি এটা করি আর কি, ভালো লাগে। হ্যাঁ, তো সত্যি সত্যি আমার ব্লগিং করতে খুবই ভালো লাগে। তো আরেকটা কথা বন্ধুরা বলি, তো আমাদের তো ধরো যেটা মানে এতদিন বলিনি, তো আমাদের বলার মতন অবশ্য আমি সেরকম ব্লগ করিনি, আগে হয়তো দু তিনটা করেছি। আমরা হয়তো এখানে বেশি দিন থাকবো না, কেননা বাড়িটা বিক্রি হওয়ার অপেক্ষাতেই আছি। দামে ঠিক একটা আমাদের পোষাচ্ছে না, আমরা যা খরচ করেছি হ্যাঁ সেইটুকু দামই চাচ্ছি, কিন্তু সেটুকু দামও দিতে সবাই একটু নারাজ। তো তার জন্যই একটু দেরি হচ্ছে। যদি হয়ে যায় তো মানে আজ হলে আজ, কাল হলে কাল চলে যাব, এরকম ব্যাপার আর কি। তো সেজন্য মানে এখনের ব্লগিংগুলো একটু মানে এরকমই আর কি হবে। তো যাই হোক, ঘরোয়া কাজকর্ম, ঘরোয়া ইসে আর কি। তো যেখানে আমরা যাব, হ্যাঁ, সেখানে অন্যরকমভাবেই আশা করা যায় যে অন্যরকম করে ব্লগটা করব। হ্যাঁ, ভালোভাবে সুষ্ঠুভাবে। এত গরম তো এখানে আমাদের, দেখো না শেরু খাচ্ছে, ওই যে তোমার কি বলে লস্যি খাচ্ছে হাতে করে। আরে বাটিটা ধুয়ে রেখেছিলাম জানো, কখনো খায় কখনো খায় না, তো এখন দেখি খাচ্ছে। তো এরকমই ব্যাপার। ওই যে দেখো লোমগুলো জানো তো, আমিও খাচ্ছি, এত গরম বাপরে বাপ। তো তোমাদেরকে তো কেউ কেউ হয়তো তোমরা জানো যে আমার প্রচণ্ড অ্যালার্জির প্রবলেম, ওর বাবা দেখাচ্ছে নিচে। তো যাই হোক, তো প্রচণ্ড অ্যালার্জির প্রবলেম, আমার খুবই কষ্ট হচ্ছে, মানে অ্যালার্জির ওষুধ একদিন না খেলেই মানে থাকতে পারছি না জানো তো। সমানে গাল, এবার হচ্ছে তোমার পায়ের মধ্যেও হয়েছে, এবার গাল টালগুলো চুলকাচ্ছে জানো তো। এই তো দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি। হ্যাঁ, দুপুর বলতে কি অনেকটাই বেলা, মানে এত গরম না, যে মানে তোমার খাওয়া দাওয়ার কোনো রকম টাইম টেবিল নেই, যেন তো ইচ্ছেই করে না, যখন মন চায় তখন খাই, যখন মন চায় না তখন মানে এই রকম ব্যাপার, কোনো টাইমও নেই টেবিলও নেই, সব ইচ্ছের উপরে। রাতে তাড়াতাড়ি খেলেও ভালো করে ঘুম ধরে না, এত গরম, একটুখানি ঘুমালেই ঘুম ভেঙে যায়, মানে খুব কষ্টে আছি। জন্মের থেকে এতটা গরম, তা আমরা তো আগে ডুয়ার্সে থাকতাম না, মানে একটু মানে ওখানে তো এরকম পরিবেশ না, না মানে খুব কষ্ট হচ্ছে এখানে, মানে টেকাটা একদম মানে খুব মুশকিল হয়ে যাচ্ছে জানো তো। মানে এমনিতে সমস্ত কিছুই মোটামুটি ঠিকই আছে, কিন্তু এই যে থাকাটাই আর কি বড় কঠিন। তো এই যে দেখো আমাদের পেঁপে গাছ বড় ছেলে লাগিয়ে গেছিলো, ওর হাতে আবার সমস্ত কিছুই হয় জানো তো, মানে কি বলবো আমার মানে ওর যেটাই লাগাবে, কলা গাছের চারা লাগালো কলা হলো, প্রচুর কলা হয়েছে। আর ও যেটাই লাগায়, এই যে দেখো পেঁপে গাছগুলো কিন্তু এই যে রোগা তোমাদের বললাম না। আর এটা যে কি ফুলের গাছ ঠিক আমি একটা নাম জানি না, ফুল হয় যথেষ্ট ভালো, কোন কবে যেটা হয়, বর্ষাকালেই হয় নাকি না শীতকালে হয় ঠিক বলতে পারবো না। আর এখানে দেখো আম গাছটা এই কারণেই দেখাচ্ছি যে মনে মনে ভাবলাম না এটুকু তো আম হবে না। তাহলে বন্ধুরা রাখছি, সবাই সুস্থ থাকো, ভালো।